সো গাইস, আমরা কিন্তু সকালে উঠে এরকম একটা নিউজ দেখে পুরো শকড হয়ে গেছি এবং হচ্ছে আমরা এখন ব্যবস্থা নিব যে হচ্ছে এই সিংহটাকে কীভাবে মারানো যায়। এবং হচ্ছে প্রথমে এই সকাল যেহেতু উঠছি এবং হচ্ছে একটু গোসল করে নেই, যেহেতু সামনে সুইমিং পুল আমাদের আছে, তো চিন্তার কোনো কারণ নেই। আমরা সুইমিং পুলে একটু গোসল টোসল করে দেন হচ্ছে একটু পোশাক টোশাক চেঞ্জ করে আমরা কিন্তু আমাদের যে মিশন সিংহকে মারার জন্য সেই উদ্দেশ্যে আমরা কিন্তু রওনা দিব। অ্যান্ড প্রথমেই কিন্তু আমরা যে পোশাক আশাক পরছি এগুলা বাদ দিয়ে আমরা নতুন পোশাক পরে দেন আমরা মারতে যাবো। সো আমাদের যে স্টোর রুম আছে এই স্টোরে আসলাম, আসার পরে দেখি প্রথমে হেয়ার যেহেতু আমরা ন্যাড়া করছি এবং হচ্ছে হেয়ার লাগালাম, দেন হচ্ছে আমরা একটু শার্ট চয়েস করি যে কোন শার্টটা আমাদের সাথে যায়। এটা হবে না, এটা মেবি ঠিক আছে, এটা ওকে দিলাম। দেন আমরা প্যান্টটা একটু চেঞ্জ করি, কারণ ওখানে অনেক বড় একটা মিশনে যাচ্ছি, সো প্যান্টটা চেঞ্জ করা আবশ্যক হয়ে পড়েছে। সো আমাদের কিন্তু শার্ট প্যান্ট সব কিছু রেডি। এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের যে সে মেইন উদ্দেশ্যে। সো let's go guys. এবং হচ্ছে দেখতে থাকুন Gaming two point zero এবং Gaming two point zero দেখতেছেন অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। অ্যান্ড গাইস, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। অ্যান্ড গাইস, বলতে না বলতে আমরা কিন্তু ফটাফট চলে যাচ্ছি হচ্ছে সেই বনের উদ্দেশ্যে, যে যেই বনে আমরা আসলে এই সিংহটাকে দেখছি সেই বনে কিন্তু আমরা চলে যাব। তো বনটা যেহেতু আমাদের ডান দিকে, সো আমরা তাড়াহুড়ো করে কিন্তু চলে যাচ্ছি বনের দিকে। আমাদের সাথে আছে যে থার, সেই থার কিন্তু আমাদের সাথে আছে। আমাদের অনেকগুলো গাড়ি আছে, স্টোর রুম আরেকদিনে দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে এলাকায় একটা তোড়জোড় পড়ে গেছে, যেমন এখানে মানুষজন সেরকম একটা নাই। সো আমরা কিন্তু ফটাফট চলে যাচ্ছি আমাদের যে বাইকের বাইক স্পিড, এই যে দেখতে বলতে না বলতে এইখানে সামনে একটা গাড়ি এসে হুদাই মেরে দিল। এরে ভাই সাইড দিয়ে রে ভাই, সাইড দিয়ে, সাইড দিয়ে, এই যে কোন দিক থেকে তো কোন দিকে যাচ্ছে আমাদের ড্রাইভিং আসলে কে যে করতেছে। এই যে আমরা কিন্তু বলতে না বলতে অলরেডি বনের কাছাকাছি কিন্তু আমরা চলে এসেছি, কিন্তু এই যে সামনে সামনে পিছনে অনেকগুলো গাড়ি, এই সামনে আবার একটা লরি আসছে, গেল গেল গেল, ও মাই গড, কিন্তু একবারে পুরো লাগাই দিল, বাট আমাদের তেমন কোনো ক্ষতি হলো না। তো ফাইনালি আমরা কিন্তু বনের ভিতরে ঢুকে গেলাম। অ্যান্ড এই বনের মধ্যে কিন্তু একটা বড় বাড়ি আছে, সেই বাড়িটায় আমরা প্রথমে যাব। দেন হচ্ছে ওখান থেকে খুঁজবো যে আসলে সেই সিংহটা কোথায়, যেই সিংহটা আমাদেরকে এত আর্জেন্টলি কল করে নিয়ে আসলো। তো আমরা কিন্তু ফটাফট এখানে চলে এলাম এবং হচ্ছে আমাদের সাথে কিন্তু একে ফোরটি সেভেন থেকে শুরু করে স্পেশাল স্পেশাল ওপেন রয়েছে। তো এই যে বলতে না বলতে এই যে দেখতে পাচ্ছেন গাইজ, সামনে কিন্তু আমাদের যে সিংহটা, এই সিংহটাকে মারতে হবে। সো স্লোলি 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 গিয়ে ফায়ার করতে হবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই কিন্তু এখনও আমাকে দেখে নাই, সো একটু স্লোলি গিয়ে ফায়ার করতে হবে। এই যে কি সুন্দর একটা ভয়ানক কিন্তু এ কি হয়ে গেল, এ তো আরও পালাচ্ছে আমাদের দেখে। এ যারা রুকো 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 যারা রুকো, লায়ন সাহেব যারা রুকো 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 বলতে না বলতে সে কিন্তু আসলে এত জোরে পালাচ্ছে, আমরা কিন্তু আসলে তার নাগালের বাইরে। আরেকটা ফায়ার, কিন্তু এটা কিন্তু মিস হয়ে গেল, এটা মিস ফায়ার। কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে কত দূরে যাচ্ছে, এই যে যাচ্ছে তো যাচ্ছে, মানে কোনো কথা শুনতে না। এবার আরেকটা ফায়ার করি, নো, এটাও কিন্তু মিস ফায়ার হয়ে গেল। কিন্তু আমরা আসলে ছাড়ার পাত্র না, এই হয় আমাদের জান থাকবে, না হয় আমরা জান দিয়ে আসবো, হয় ও বাঁচবে না হয় আমরা বাঁচবো। কিন্তু সে কিন্তু আসলে আমাদের দেখে বা যে আমাদের এখানে ফায়ার করতেছে সে কিন্তু দৌড়ে পালাচ্ছে। প্রথমবার যখন আসছিলাম তখন কিন্তু ও আমাদের অ্যাগ্রেসিভ মুডে কিন্তু আমাকে অ্যাটাক করার জন্য এটা রেডি হয়ে আছে, বাট তাকে কিন্তু আমরা অনেকগুলো ফায়ার করছি, সে কোনো কাজেরও না, সবগুলো মিস ফায়ার, শুধু একটা ফায়ার লাগছিল, বাট সেটাতে কোনো কাজ হয়নি। এবার ফোর্থ টাইম কিন্তু আমরা ফায়ার করলাম, বাট এটাতেও সে বেঁচে গেল। তো আমরা কিন্তু আসলে ছাড়ার পাত্র না। এখন আমরা একে ফোর্টি সেভেন নিয়ে একটু ফায়ার করে দেখি যে কি অবস্থা। কিন্তু না, এরপরও কিন্তু আসলে সে আমাদের হাত থেকে পালিয়ে গেল, বাট সে কিন্তু এখানে দাঁড়াই আছে। এখন আমাদের উচিত যে আরেকটা ফায়ার করার জন্য, সেই ফায়ারও কি আদৌ কাজ হবে কিনা সেটা দেখার বিষয়। ও যে আবারও ডাকতেছে, কিন্তু না, এইটা ফায়ার করলাম, তারপরও সে পালাচ্ছে ওই দিক দিয়ে। এখন আমাদের কি করা উচিত, আমাদের একটা পুলিশ ভ্যানের দরকার এবং হচ্ছে পুলিশ গাড়ি নিয়ে তাকে হামলা করব। সো যেমন কথা তেমন কাজ। আমি ফোন দিলাম, সঙ্গে কোনো পুলিশ গাড়ি পাঠাই দিল, কোনো রকম দেরি করলো না সে। অ্যান্ড আমরা এই পুলিশ কাজ যেহেতু পেয়ে গেছি, অ্যান্ড then খেলা এখন শুরু হবে। I mean game is on. Okay guys, আপনারা যারা দেখতে চান অবশ্যই ভিডিওটিকে ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট এবং হচ্ছে শেয়ার করে দিবেন। সো এখানে দেখতে পাচ্ছেন এই গেমটা হচ্ছে Indian Thief Auto Simulator. So এটা হচ্ছে ইন্ডিয়ান একটি গেম, কিন্তু এই গেমের মধ্যে গ্রাফিক্স অসাধারণ এবং হচ্ছে এটা জিটিএ ফাইভের মতো, যেমন Indian bike driving three D game আছে তেমনি এটাও সেম, দুটার মধ্যে পার্থক্য অনেকগুলো আছে। সো গাইস, যারা আপনারা এই গেমটা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন এবং হচ্ছে ভালো লাগলে অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে যে গেমটা কেমন। এবং হচ্ছে গেমের মধ্যে অনেক কিছু আছে, অনেক কিছু চ্যাট কোড আছে, সবগুলো আপনার হাতের মধ্যে পেয়ে যাবেন। সো দেরি আর কিসে, যারা আপনারা ভিডিওটি দেখতেছেন বা এই গেমটাকে লাইক করুন অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। এবং হচ্ছে এটা অনেক একটি ছোটো এমবির গেম, অনেক লো ডিভাইসও আপনারা কিন্তু খুব সুন্দরভাবে খেলতে পারবেন। তো আমরা কিন্তু অলরেডি পুলিশকে ইনফর্ম করে দিছি, বাট তারা কিন্তু আমাদের ভুল বুঝতেছে যে আমরা নাকি অবৈধভাবে সিংহকে শিকার করতে আসি। সো তাদের সঙ্গে এখন একটি ফাইট হবে। কজ এই বলতে না বলতে পুলিশ কিন্তু চলে এসেছে, কিন্তু আমরা এত তাদেরকে বুঝালাম যে আসলে এটা এরকম হবে, এটা এরকম, কিন্তু তারা মানতে নারাজ। সো কি আর করার, তাদের সাথে একটু ফাইট করি, দেখি কে জিতে কে হারে। এই যে নাড়ু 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 পুলিশ চলে এসেছে, এই যে দুটো তামিলনাড়ুর পুলিশ কিন্তু চলে এসেছে, বাট তাদেরকে এত বোঝাচ্ছে কিন্তু বুঝতেছে না, এই জন্য বাধ্য হয়ে আমাদেরকে তাদের উপর ফায়ার করতে হচ্ছে, তাদেরকে মারতে হবে, তাছাড়া আমাদের কোনো ওয়ে নাই। দেন এদেরকে মারার পর এদের চারা চামুন্ডাকে একবারে পুরো আচার করে দেওয়ার পর কিন্তু আমরা আমাদের গন্তব্যে বা হচ্ছে আমাদের যে লায়ন আছে সেই লায়নকে খুঁজতে হবে, দেন লায়নটাকে মারতে হবে। বাট এখানে ওই যে লায়ন দেখতে পাচ্ছি, এখন লায়নে বাঁচে কি আমরাই মরি সেটাই দেখার বিষয়। বাট আমরা তো ফায়ার করা অলরেডি শুরু করে দিয়েছি, সে কিন্তু আমাদের দিকে আসতেছে, এই যে আমাদের দিকে খুব জোরেভাবে তেড়ে আসতেছে। এখন দেখার বিষয় লায়ন বাঁচবে কি আল্লাহ বাঁচবে। একে ফোর্টি সেভেনের পাওয়ার দেখিয়েছে। ও মাই গড, এখানে তো পরিস্থিতি পুরো অন্যরকম হয়ে যাচ্ছে। পালাও পালাও পালাও।